রাখতে চেয়েছিলাম, থাকতে চাওনি। আসলে তুমি আমার প্রেমে পড়ছিলা, কিন্তু কখনো ভালোবাসোনি।
কদর করতে শেখো, ভালোবাসা জীবনে বারবার আসে না।
এইটা শুক্রিয়া যে আল্লাহ তালা জুম্মার দিনও বানাইছে, না হলে আমরা ভুলা যাইতাম আমরা মুসলমান।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
ভুল করে আপনার মায়াই পরছিলাম, তার জন্য ক্ষমা চাচ্ছি। আপনি যে এত দামি মানুষ আমার জানা ছিল না।
ওয়ে মায়াবতী, আমি তোমার দেয়া স্মৃতি এখনো বারবার দেখি, আর তুমি কি করে ভাবলে আমি তোমায় ভুলে গেছি?
আমার ভালোবাসা বোঝার মতো ক্ষমতা তোমার নাই। তুমি আমারে ভালো না বাসলেও আমি তোমারে সারা জীবন চাই।
পৃথিবীতে কোনো সম্পর্কের গ্যারান্টি নাই। দিন শেষে পিছন ফিরে দেখবেন বাপ মা ছাড়া আপনার পাশে কেউই নাই।
প্রেম অমূল্য রতন, কাউরে হাসায় কাউরে কাদায় কারো।
মানুষকে আশায় বা অপেক্ষায় রাইখা নিরাশ কইরেন না, এই দুইটা খুবই ভয়ঙ্কর। কারণ মানুষ আশায় বাঁধে ঘর, আর অপেক্ষার ভিতরে খুঁড়ে খবর।
যে হাসে বেশি তার জীবনে কষ্টও বেশি। যে অন্যকে ঠকাতে ভয় পায় সে নিজের জীবনেই বরাবর ঠকে যায়।
না বুঝাই তোমারে ভালোবাসছিলাম, আমি কি আর জানতাম তুমি যে এত বড় বেঈমান।
মনে রাখাটা প্রেম, মনে পড়াটা ভালোবাসা, আর ভুলতে না পারাটা মায়া।